নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করো আমার ভিডিওটিকে অবশ্যই প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। এক অবশ্যই যত পারে ভিডিও সবার সাথে আমাদের শেয়ার করো, যাতে সবাই আমার সেগুলো শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তোমাদের তার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি, তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো আর পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনটাকে অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তোমরা তা শিখতে পারো। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো আমি তাদের জন্য বলছি, তোমরা দেখবে আমার চ্যানেলে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে, তো প্রতিটি ভিডিও ভালো করে দেখো, শুনো, শেখো, ভালো লাগবে ভিডিওগুলো অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর যে যে নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি বা শেখাচ্ছি সেই ভিডিওগুলো ভালো করে দেখবে, শুনবে, শিখবে, ভালো লাগবে ভিডিওগুলো অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দেবে আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। আর আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গায় স্কিপ না করে দেখলে ভিডিওটি ভালো করে শেখানোটা তোমরা বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পেজটি দেখে নেবে। ভালো লাগলে পেজটিকে অবশ্যই লাইক দিয়ে ফলোয়ার হয়েও আর আমার চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আমি একটি বাংলা আধুনিক গান শেখাচ্ছিলাম, যারা নতুন এসে আমি তাদের জন্য বলছি, মৃণাল চক্রবর্তীর গাওয়া একটি গান আমি শেখাচ্ছিলাম, পথ নির্জন চলো না এখন। তো নিশ্চয়ই তুমি গানটা অনেক শুনেছো, খুবই চেনা জানা একটি গান। তো আশা করছি তোমাদের সবার গানটা দিতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি মনে করে লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, ঠিক আছে? তো এই গানটা আমারও খুবই প্রিয় একটি গান, তো আশা করছি তোমাদের সবারও ভালো লাগবে। তো আমি যাচ্ছি দেখো পার্ট 2, মানে গানটা আজকে শেষ হবে সঞ্চারী এবং শেষ অন্তরা আজকে হবে, ঠিক আছে? তো পার্ট 1 ভিডিওটি আমি দেখাবো না আজকে, তোমরা পার্ট 1 ভিডিওটি ভালো করে দেখে নেবে, যারা যারা দেখোনি এখনও পার্ট 2 ভিডিওটি তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? পার্ট 1 ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় স্কিপ না করে ভালো করে দেখলেই তোমরা পার্ট 1 ভিডিওটি বুঝতে পারবে, তার সাথে পার্ট 2 ভিডিওটিও বুঝতে পারবে। পার্ট 1 ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাট স্কেলে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ দা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ দা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। তো গানের সঞ্চারিতে রয়েছে দুটি মন ধীরে জলে প্রশ্নের জোনাকি, নীরবতা দুজনের প্রেমের কথা কি। আবার হবে এই লাইনটি রিপিট, দুটি মন ধীরে জলে প্রশ্নের জোনাকি, নীরবতা দুজনের প্রেমের কথা কি, ঠিক আছে? একটু গেয়ে নিচ্ছি সঞ্চারিতা। দুটি মন ধীরে জলে প্রশ্নের জোনাকি, নীরবতা দুজনের প্রেমের কথা কি। দুটি মন ধীরে ধীরে জলে প্রশ্নের জোনাকি, নীরবতা দুজনের প্রেমের কথা কি। হলো। এই যে সেকেন্ড পার্ট থেকে আমরা সঞ্চয়িতা আসছি, একটা মিউজিক পার্ট নেব। আমি পার্ট ওয়ানেও দেখিয়েছি, এখানেও দেখিয়ে দিচ্ছি নতুন ভিডিওতেও। আমরা ফার্স্ট পার্ট পথ নির্জন চলো না এখন দুজন কোথাও গিয়ে বসি পাশাপাশি, তোমাদের আমি শিখিয়েছি, তোমরা দেখবে পার্ট ওয়ান ভিডিওতে রয়েছে, সে একই সেম নোটেশন একই কথা, শুধু হারমোনিয়ামে মিউজিক পার্ট হিসেবে বসে যাবে, ঠিক আছে? আবার হবে, ঠিক আছে? তারপর আমরা চলে যাবো সঞ্চয়তে। দুটি রে পা মন পাপা ধীরে ধামা ধীরে জলে মামা প্রশ্নের প্রশ্নের পাপা কোমল গাগা প্রশ্নের জোনাকি পা করিমা রে জোনাকি। পরের লাইন, নীরবতা রে পা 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 নীরবতা দুজনের ধামা দুজনের মাধানে প্রেমের সারে সা প্রেমের কথা কোমল ধা কথা কি পা কি। হলো, হয়ে গেল থার্ড পার্ট। থার্ড পার্টে ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন হবে। মিউজিক পার্টে দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টটা দিয়ে সঞ্চয়তে চলে আসবে। দুটি মন ধীরে জলে প্রশ্নের জোনাকি, নীরবতা দুজনের প্রেমের কথা কি। দুটি মন ধীরে জলে প্রশ্নের জোনাকি, নীরবতা দুজনের প্রেমের কথা কি। লাস্ট থেকে দিচ্ছি। দুটি মন ধীরে জলে প্রশ্নের জোনাকি, নীরবতা দুজনের প্রেমের কথা কি। হলো। এবার চলে আসছি গানের শেষ অন্তরা, লাস্ট পার্টে আছে, হয়তো তুমি ভাবো না আর মেঘে ভেসে যেতে যেতে, আলোয় এসে ভুলেই যাবে চিনে আধারিতে। এই লাইনটা দুবার হবে, হয়তো তুমি ভাবো না আর মেঘে ভেসে যেতে যেতে, মেঘে ভেসে যেতে যেতে, আলোয় এসে ভুলেই যাবে চিনে আধারেতে। তারপর লাইন, মুখর হয়ে কণ্ঠ তোমার বাজাবে সেই বাঁশি। তারপর আবার ফার্স্ট পার্ট ফিরে আসবো, একই নোটেশন একই কথায় ফিরে আসবো। তোমরা ফার্স্ট পার্ট স্থায়ীটা ভালো করে দেখে নিলে বুঝতে পারবে। পথ নির্জন চলো না এখন দুজন কোথাও গিয়ে বসি পাশাপাশি, পুরো ফার্স্ট পার্টটা বসে যাবে। তবে স্থায়ীটা ভালো করে শিখে নিলেই আমরা মিউজিক পার্টটা দিতে পারবো তো ভালো করে, আর তার সাথে আমরা গানটা শেষে আমরা স্থায়ীটা বসিয়ে নিতে পারবো, ঠিক আছে? হয়তো তুমি ভাবনার মেঘ না না নার মেঘে ভেসে যেতে যেতে, দেখাচ্ছি। হয়তো তুমি ভাবনার মেঘে ভেসে যেতে যেতে, আলোয় এসে ভুলে যাবে চিনে আধারেতে। হয়তো তুমি ভাবনার মেঘে ভেসে যেতে যেতে, আলোয় এসে ভুলে যাবে চিনে আধারেতে। দেখিয়ে দিচ্ছি। এই যে লাস্ট পার্টে আসছি, মিউজিক পার্টটা দিলেও হবে, না দিলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো হয়তো দিলে তোমরা ওই মিউজিক পার্টটা দেবে, যেটা দেখালাম সেটাই দিয়ে দেবে, ঠিক আছে? হয়তো কোমলি সা রে সা, হয় কোমলি সা দো রে সা, হয়তো তুমি কোমলি ধা কোমলি তুমি ভাবো কোমলি সা রে সা ভাবো নার কোনা কোমলি ধা না আর কোমলি নি নার মেঘে পাপা মেঘে ভেসে গো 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 ভেসে যেতে যে মা কোমল যে তে রে সা কোমলি তে যেতে সা রে যেতে। পরের লাইন, আলোয় কোমলি সা রে সা আলোয় এসে কোমলি ধা কোমলি এসে ভুলে কোমলি সা রে সা ভুলে যাবে কোমলি ধা কোমলি যাবে চিনে কোমলি ধা ধা পা চিনে কোমলি ধা ধা পা আধা আধা আ পা মা ধা মা গা পা মা মা গা পা আধা রে তে ধা কোমলি ধা রে তে। লাইনটা দুবার হবে। হয়তো তুমি ভাবনার মেঘে ভেসে যেতে যেতে, হলো আলো এসে ভুলে যাবে চিনে আধারেতে। আবার হবে, হয়তো তুমি ভাবনার মেঘে ভেসে যেতে যেতে, এটা ধরে রাখবে, আলো এসে ভুলে যাবে চিনে আধারেতে। পরের লাইন, মুখর মুখর হয়ে মুখর হয়ে কণ্ঠ তোমার বাজাবে সেই বাঁশি। তাহলে মুখর রে কমা গায়ে হয়ে পামা কণ্ঠ সারে সা কণ্ঠ তোমার মা কমা গা তোমার বাজাবে রে সা সে সে কোমল নি ধা সে কোমল নি ধা। তারপরে বা বা করে মা পা আ বা বা করে মা পা করে মা বা করে মা পা করে মা সি ধা পা সি। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরা। তো শেষ অন্তরাটা আবার লাস্ট আবার গিয়ে দিচ্ছি, কেমন হলো দেখে নাও। হয়তো তুমি ভাবনার মেঘে ভেসে যেতে যেতে আলো এসে ভুলে যাবে চিনে আধারেতে। আবার হবে, হয়তো তুমি ভাবনার মেঘে ভেসে যেতে যেতে আলো এসে ভুলে যাবে চিনে আধারেতে। লাস্ট লাইন, মুখর হয়ে কণ্ঠ তোমার বাজাবে সেই বাঁশি। হাতে হাত রেখে চোখে চোখ রেখে যেখানে তোমায় বলতে পারবো ভালোবাসি। পথ নির্জন চলো না এখন দুজন কোথাও গিয়ে বসি পাশাপাশি। পথ নির্জন চলো না এখন দুজন কোথাও গিয়ে বসি পাশাপাশি। হাতে হাত রেখে চোখে চোখ রেখে যেখানে তোমায় বলতে পারবো ভালোবাসি। পথ নির্জন চলো না এখন, পথ নির্জন চলো না এখন দুজন কোথাও গিয়ে বসি পাশাপাশি।
তো হয়ে গেল আমাদের পার্ট 2, আমাদের গানটিও শেষ হচ্ছে, পার্ট 2 ভিডিও শেষ হচ্ছে, ঠিক আছে? তো লাস্টে দেখলে তোমরা যে আমি শুধু গেয়ে দিলাম, মানে পুরো ফার্স্ট পার্টটা আমি গেয়ে দিলাম, নোটেশন মুখে বললাম না, কারণ তোমাদের স্থায়ী আমি দিয়েই রেখে দিয়েছি। তোমরা সেই স্থায়ীটা ভালো করে শিখে নিলেই তোমরা লাস্টে স্থায়ী পার্টটা বসিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো একে অপরের সাথে। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো শেষ করছি। আবার দেখাবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমার থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।